ঈদুল আজহার দ্বিতীয় দিনে Gaza য় আরও অন্তত পঁচাত্তর জনকে হত্যা করেছে Israel. এর মধ্যে Gaza সিটিতে একটি আবাসিক ভবনে বোমা বর্ষণের ঘটনায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে আরও বহু মরদেহ চাপা পড়ে রয়েছে বলে জানিয়েছে Gaza র সিভিল ডিফেন্স। Gaza র সাবরা এলাকায় যে ভবনটি ধ্বংস হয়েছে সেখানে কোনো ধরনের সতর্কতা ছাড়াই হামলা চালানো হয়েছে বলে আল জাজিরাকে জানিয়েছে Gaza সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসেল। তিনি বলেন, এটি নিখাত এক হত্যাকাণ্ড। পুরোপুরি বেসামরিক মানুষের ভবন ছিল এটি। প্রায় পঁচাশি জন এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। শনিবার হামলার সময়কার অভিজ্ঞতা জানিয়ে হামেদ কেহিল নামে এক বাস্তুচ্যুত ফিলিস্তিনি বলেন, আমরা ঘুম থেকে উঠলাম বিস্ফোরণের শব্দে। ধ্বংসস্তূপ, আর্তনাদ আর পাথর পড়ে মাথায় আঘাত লাগার মধ্য দিয়ে।
تم استهداف المنزل، أيام عيد،
ঈদের দিন শিশুদের সাজিয়ে আনন্দের প্রস্তুতির বদলে আমাদের আজ মরদেহ টানতে হচ্ছে।
نسوان، نازحين عندنا من دار الحيط، فيش عندنا حد غريب، فيش شباب، كل اللي ماتوا أطفال.
স্থানীয় বাসিন্দা হাসান আল খোর জানান, ধ্বংস হওয়া ভবনটি আবু সারিয়া পরিবারের। তিনি বলেন, আল্লাহ যেন ইসরায়েলি বাহিনী ও নেতানিয়াহুর বিচার করেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় মুজাহিদিন ব্রিগেডের নেতা আসআদ আবু সারিয়াকে হত্যা করা হয়েছে, যিনি দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বাধীন হামলায় অংশ নিয়েছিলেন বলে দাবি তাদের। হামাসও টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে আসাদ ও তার ভাই আহমেদ আবু সারিয়া হত্যার খবর নিশ্চিত করেছে। বিবৃতিতে এক নিরীহ বেসামরিক মানুষের বিরুদ্ধে নৃশংস হত্যাযজ্ঞের অংশ বলা হয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।